মৃত্যুর পরে ভগবানকে লাভ করব, ভগবানের ধামে যাব, এই কথাটা চিন্তা করছো? মহাজন বলছেন মৃত্যুর পরে কি হবে না না হবে সেইটা চিন্তা করে এখন তুমি ভারাক্রান্ত হইও না। যদি ভগবানকে দর্শন করতে হয় মৃত্যুর আগে জীবিত অবস্থায় ভগবানকে দর্শন। মৃত্যুর পরে কি হবে না হবে, স্বর্গে যাবে নরকে যাবে না গোলোকে যাবে বৈকুণ্ঠে যাবে, সেই কথা ভেবে লাভ নাই। যদি ভগবত দর্শনের ইচ্ছা থাকে, যদি বাঞ্ছা থাকে, তাহলে সেইটা এই জনমে, এই জীবিত অবস্থায় এই জড়চক্ষুর দ্বারা চেষ্টা করো। দিব্য দেহ লাভ করে দিব্য ভাবের দ্বারা, যোগসিদ্ধির দ্বারা, ভগবত সেবার দ্বারা, গুরু কৃপার দ্বারা যেন ভগবত দর্শন করতে পারো। কি গো, বিবেকানন্দকে দেখাইছিলেন না? পরমহংসদেবের কাছে গিয়ে নরেন বললেন কি যে আপনি ভগবান দেখেছেন? রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছেন? বলছে তুই কি দেখবি নাকি? আমি দেখেছি, তুই দেখবি? তো বলছে যে দেখ। দেখিয়েছিলেন না? গুরুদেব শিষ্যকে ভগবত দর্শন করিয়েছিলেন না? হাতে ধরে ভগবত দর্শন করিয়েছে। তাহলে পরম শ্রদ্ধেয় পরম পূজনীয় প্রেমানন্দ দাস বাবাজি মহারাজকে প্রশ্ন করলেন, সদ্গুরু কি কৃপা, ভগবত কি কৃপা कैसे মিলেগা? কিভাবে সদ্গুরুর কৃপা হবে, ভগবানের কৃপা হবে, ভগবত দর্শন কিরূপে হবে? প্রেমানন্দ বাবা দৃপ্ত কণ্ঠে বললেন, अगर कोई सदगुरु का मंत्र एक निष्ठा से जप करे तो उस जप के द्वारा भगवत स्मरण, भगवत कृपा ही मिलेगा। সদ্গুরু মন্ত্র জপের দ্বারা সদ্গুরুর কৃপা অবসম্ভাবে মিলবে। সদ্গুরুর মন্ত্র জপের দ্বারা ভগবত দর্শন অবসম্ভাবী ঘটবে। যদি আপনি জপের মতো নিষ্ঠা সহিত জপের মতো যদি জপ করতে পারেন এবং জপে যদি সিদ্ধি স্তর আনতে পারেন, অর্থাৎ জপে যদি সিদ্ধিটা লাভ করতে পারেন, তবে মনে মনে কৃষ্ণদাস বাবাজি বলছেন, গোকুলে আছি, ব্রজে আছি, দেহান্তরের পরে ভগবানের কাছে যেতে পারি বা না পারি তার তো নিশ্চয়তা নাই। যদি পাঠকের কথা সত্য হয়, যদি ভগবত ভক্তের বক্তার কথা যদি সত্য হয়, তাহলে শেষবারের মতো একটি সাধনাকে আমি বেছে নিলাম। আমি 12 বৎসর সাধনা করব। কেন? এই মোর অভিলাষ, ওই 12 বৎসরের অন্তিম দিনে আমি যেন সাক্ষাৎ ব্রজেন্দ্র নন্দনকে দর্শন করতে পারি। চলে গেলেন বাবাজি। ওই যে বললেন একটি সেবা, চিন্তা করলেন কোন সেবাটাকে ধরা যায়। এই কৃষ্ণদাস বাবাজি একটি সেবাকে ধরলেন, প্রতিদিন পুষ্পের মালা গেঁথে ওই পুষ্পের মালা দ্বারা প্রতিদিন নন্দ মন্দিরে গিয়ে নন্দলালের গলায় পুষ্পের মালা পরিয়ে আসে প্রতিদিন। এটাকে সেবা হিসেবে বেছে নিয়েছে। পুষ্পের মালাটা গাঁথছেন, কিন্তু